ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বান্দা, আমি আল্লাহ তোমাকে যত নিয়ামত দিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলার দেয়া নিয়ামতগুলি যদি বান্দা তুমি গণনা করতে শুরু করে রে বান্দা, লা তুহসুহা, আমি আল্লাহর দেয়া নিয়ামত তুমি কোনোদিন গণনা করে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনের ভিতরে, আলাম নাজআল লাহু আইনাইন। একটু জোরে কর না, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দারে আমি আল্লাহ তাআলা কি তোমারে দুইটা চক্ষু দেই নাই? এই বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমারে দুইটা চক্ষু না দিতাম, বান্দারে আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহর এই পুরা পৃথিবীটা কেমন সুন্দর, আকাশ, গাছপালা, তরলতা, বৃক্ষরাজি, তোমার আম্মা কেমন, আব্বা কেমন, এগুলা তুমি কোনোদিন দেখতে পারতে না দুইটা চক্ষু না দিলে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা লিসান তোমারে দিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমারে যে জিহ্বাটা দিলাম, এই বান্দা দুনিয়াতে যত রকমের খাবার হয়, এই খাবারগুলি যদি তুমি এরকম কপালে লাগাও, এই খাবার পেটের মধ্যে লাগাইলে, গালের মধ্যে লাগাইলে কোনো খাবারের স্বাদ আপনি আস্বাদন করতে পারবেন না, কোনো খাবারের স্বাদ আপনি নিতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? এমন একটা জিহ্বা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের 30 নম্বর পারা, এই কোরআনে কারিমের 103 নম্বর সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটার ভিতরে, কোরআনে কারিমের এই সূরা, এই সূরার ভিতরে আপনার আয়াত সূরাতুল আসর, এটা মক্কায় নাজিল হয়েছে। আয়াত আছে আপনার 3টা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম খেয়েছেন। কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চার প্রকার মানুষ ব্যতীত পুরা পৃথিবীর মানুষ ধ্বংস, পুরা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। এই আয়াতে কারিমার শানে নজুল হলো হযরত আবু বকর যখন ইসলাম গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা ডাক দেয়া বলে, আবু বকর, মুহাম্মাদের কাছে ইসলাম গ্রহণ করেছ, তো তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে এরকমভাবে লস হইতেছে, আস্তে আস্তে এরকমভাবে তোমার ক্ষতি হইতেছে। কাফেররা এরকমভাবে বলতেছে। আবু বকর আল্লাহর হাবিবের কাছে যায়, গিয়া বলে, পয়গম্বর, কাফেররা বেঈমানরা বলে আমি নাকি ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন আয়াত বিশিষ্ট এই সূরা সূরাতুল আসর আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দিলেন। পাঠায় দিয়ে আল্লাহ পাক জানাইলেন, সকলে তেলাওয়াত করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত পাঠায় দিয়া আল্লাহ বলেন ওয়াল আসর, আল্লাহ বলেন সময়ের শপথ, যুগের শপথ, কালের শপথ, আসরের সময়ের শপথ, চারটা কসম আমার আল্লাহ তাআলা এখানে খাইলেন। অথচ বাবাজি, আল্লাহ তাআলার কোনো কথা বিশ্বাস করার জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ কসম খেয়েছেন। আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3 এর ভিতরে আল্লাহ কসম খেয়েছেন। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা সূরা দুহার ভিতরে কসম খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা সূরা শামসের ভিতরে কসম খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। আল্লাহ তাআলা কোথাও তারকার কসম, কোথাও সূর্যের কসম, আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময়ের আল্লাহ কসম খেয়েছেন। এই সময়ের অনেক বড় দাম। এই জন্য আমাদের কওমি অঙ্গনের একজন বড় বুজুর্গ, একজন বড় আকাবির আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই, উনি হইলেন তফসিরে মারিফুল কোরআনের লেখক আল্লামা জাস্টিস তকি উসমানী দামাত বারাকাতুহুমের আব্বা। হযরতের জীবনের ভিতরে পাওয়া যায়, হযরত যখন টয়লেটে যেতেন, সেখানে টয়লেটের বাহিরে থাকলে জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকতেন, কিতাবাতি রেসালা লিখার মধ্যে এরকম ভাবে ব্যস্ত থাকতেন। টয়লেটে যাওয়ার পর আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই দেখেন ওই টাইমটা ওনার এরকম ভাবে কোনো কাজ হয় না। এই জন্য টয়লেটের ভিতরে যে বদনা আছে, ওই বদনাটা এরকম ভাবে ঘষা মাইজা পরিষ্কার করতেন। এই হইল আমাদের আকাবি। তারা সময়কে কাজে লাগাইছে। সময়ের এত দাম, এত মূল্য, যারা সময়কে কাজে লাগায় আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দেয়। এই জন্য বাবাজি আমার, যতক্ষণ পর্যন্ত আপনি আমার হায়াত আছে, আপনি আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত এই সময়কে কাজে লাগানো দরকার আছে না নাই? জোরে কন।
এই সময়টাকে কাজে লাগাইতে হবে। বাজান আমার, ছোট্ট দুইটা আমল। এক নাম্বার আমল হলো, যে আমলটা করলে আটটা জান্নাতের দরজা আমার নবী বলেন
আপনার জন্য খোলা থাকবে। নবী বলেন, কেউ যদি ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে এরকম ভাবে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিবেন। সুবহানাল্লাহ।
ছোট্ট একটা আমল। এই জন্য নবীজিও বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর নবী বলে, হে উম্মত, তোমার ঈমানকে খাঁটি করো,
অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। আরেকটা আমল হইল, যেই আমলটা আল্লাহর নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, একবার পাঠ করেন
আল্লাহু
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ
মান যাল্লাযী
ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহর নবীজি বলেন, এই আয়াতুল কুরসিটা আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি
তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাজান পড়ে, সময় কিন্তু বেশি না, কেবলমাত্র 1 থেকে 1.5 মিনিট সময় আমার বাজান লাগতে পারে। আল্লাহর নবী বলে জান্নাতের মধ্যে আর তার মধ্যে দূরত্ব হইল, অর্থাৎ তার মধ্যে প্রতিবন্ধকতা হইল কেবলমাত্র মৃত্যুটা। পয়গাম্বর বলেন এই আয়াতুল কুরসি যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করবে, মরতে দেরি হবে, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
এই জন্য বাজান আমার, এই আমলগুলো ছোট ছোট আমলগুলো করবেন।
আমলে আউলিয়া, বেআমলে দেউলিয়া, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন, তারা কেবলমাত্র ওয়াজ করছে অল্প, আমল করছে বেশি। আর আমরা হইলাম ওয়াজ করি বেশি, আমল করি কম। কথা কন ঠিক না ঠিক? মিছা কথা না হাসা কথা? সত্য কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক বলতেছেন ইন্নাল ইনসানা
লাফি খুসর।
আল্লাহ এখানে ইনসান শব্দ ব্যবহার করেছেন। ইনসান মানে হইল মানুষ। আল্লাহ ইন্না শব্দ ব্যবহার করে নিশ্চয় আল্লাহ বলেন নিশ্চয়ই দুনিয়ার সমস্ত মানুষ,
খুসর অর্থ হইল ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পুরা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র চারটা দল তারা ক্ষতিগ্রস্ত না। সুবহানাল্লাহ।
এই সূরাটা আপনি দেখতেছেন তিনটা আয়াত বিশিষ্ট সূরা, কিন্তু চারটা মাযহাব। মাযহাব কয়টা দূরে বলেন? কিছু পাগল আছে দেখবেন তারা মাযহাব
মানে না, তারা যে মাযহাব মানে না, তারা আরবি যদি জিজ্ঞাসা করি নাহু সরফ বালাগাত ফাসাহাত মানতেক জিজ্ঞাসা করলে 14 গোষ্ঠীও পারতো না। কথা কোন ঠিক না ঠিক?
আবার বলেন আমরা হইলাম আহলে হাদিস, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। বলে আমরা হইলাম আহলে হাদিস, আমরা মাযহাব টাযহাব
মানি না। আসলে মাযহাব না মানলে তুমি বাংলা পড়ো কেন? আছে না নাই? জোরে কর। কারণ মাযহাব অর্থ হলো অনুসরণ করা, অনুকরণ করা। কথা বলেন ঠিক কিনা? আপনি যে বাংলা পড়েন ওইটাও তো আরেকজনের অনুসরণ অনুকরণ করতেছেন।
হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পুরা কোরআনের ভিতরে 114টা সূরা আছে। 114টা সূরা থেকে বাবাজি আমার
ইমাম শাফি বলেন 113টা সূরা যদি নাজিল না হইতো, কেবলমাত্র এই সূরাতুল আসরটা নাজিল হইতো, উম্মতে মুহাম্মদি যদি এই সূরাতুল আসরের উপর আমল করত, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন মানুষ জান্নাতে যাওয়ার জন্য এরকম এই সূরাতুল আসরটাই যথেষ্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা দল ক্ষতিগ্রস্ত নয়, পুরা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, যা কিছু হও না কেন বাবাজি আমার,
চারটা দলের অন্তর্ভুক্ত না হইতে পারলে আপনি ক্ষতিগ্রস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া
যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা
ওয়া নুনাজ্জিলু মিনাল
কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা।
এই কোরআন মুমিনদের জন্য উপকার হবে, কাফের বেঈমানদের জন্য ক্ষতি। এই জন্য বাবাজি আমার, চার গুণওয়ালা বিশিষ্ট লোকেরা
তারা হইল সফল কামিয়াব। এছাড়া যারা হয় ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ যারা বলা হয় তারা ধ্বংস, তারা ক্ষতিগ্রস্ত। আবু বকরকে জানাইছে, আবু বকর রে, তুমি গরিব হইতে পারো রে আবু বকর, কিন্তু তুমি চার গুণওয়ালা সাহাবী, তুমি কোনো ক্ষতিগ্রস্ত না। বেঈমান কাফেররা যতই বলুক তুমি ক্ষতিগ্রস্ত, তুমি ক্ষতিগ্রস্ত না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণের ভিতরে আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু।
এক নাম্বার আমল হইল, এক নাম্বার গুণ হইল, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংস নয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাইলে আমরা যারা ঈমান এনেছি বাজান, আমাদের অর্থ টাকা কম থাকতে পারে। দেখবেন
একটা আলেম উলামা, নুরানি মাদ্রাসার শিক্ষক, ইমাম সাহেব, তাদের বেতন আপনার মনে করেন বেশি টাকা হয় না, 8,000 10,000 15,000-এর বেশি না, কিন্তু এই 8,000 10,000 টাকা এর লোকটা যত শান শৌকতের সাথে চলে, 1 লাখ টাকা পানিওয়ালা ব্যক্তি এরকম শান শৌকতের সাথে চলে না। কথা বলেন ঠিক কি না?
এই জন্য বাবাজি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান যারা এনেছে, আল্লাহর নবী বলে যার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে,
এরকম 10টা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়াতে আমাদের পাওয়ার জায়গা না, আমরা জান্নাতে ছিলাম, জান্নাত থেকে এসেছি।
মুসলমানের বাড়ি হইল জান্নাতে, একজন ইমানদারের বাড়ি হইল জান্নাতে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য ইমানদারকে যত মারা হয়, ইমানদারকে যত পিটানো হয়, ইমানের পাওয়ার তত কমে না বাড়ে? জোরে কর,
একটু জোরে কোন, বাড়ে না কমে? আমাদের মুরব্বী বড় বড় ওলামায়ে কেরাম যাদেরকে জেলখানার ভিতরে রাখছিল, এখন তাদের ইমান বাড়ছে না কমছে? আর একটু জোরে কোন, বাড়ছে না কমছে?
তাইলে এক নাম্বার হলো ইমান। ইমানটা নষ্ট করা যাবে না, আপনার ইমান নষ্ট করা যাবে না।
আসরের পূর্বে একটা কথা বলেছিলাম, মানুষ আইসা বলবে এরকম ভাবে অনেক নেতারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বললে সে আর ইমানদার থাকতে পারে না। কথা বলেন ঠিক কি না?
ধর্ম যার যার উৎসব তার তার, কথা বলেন ঠিক না বে ঠিক? ধর্ম যার যার উৎসব তার তার,
ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার এটা বলা যাবে না। এই কথার দ্বারা উদ্দেশ্য হয় আমরা যেন হিন্দুদের এরকম ভাবে পূজার মধ্যে যাই, কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের অনেক ভাইয়েরা মুরব্বীদের বকা দেওয়া এগুলা ওলামায়ে কেরামের শান নয়,
কিন্তু যারা ইসলামী লোক হইয়া দাড়ি নিয়া টুপি নিয়া কথা বলে, তারা যখন পূজার যখন শুভেচ্ছা জানায় তখন ওলামায়ে কেরামের কলিজার ভিতরে আঘাত লাগে, কথা বলেন ঠিক না ঠিক?
আমরা কারো শত্রু না, সকলের বন্ধু, কিন্তু ইসলাম বইলা টুপি দিয়া দাড়ি রাইখা
তুমি এরকম ভাবে কয়েকটা ভোটের জন্য তুমি কোনোদিন কাফের বেঈমানদেরকে সমর্থন করতে পারো না, কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য বাবা যে আমার এক নাম্বার হলো ইমানদার। তাহলে ইমান যদি আপনার থাকে, আপনার কোনো ভয় নাই,
আপনার কোনো চিন্তা নাই, আপনি মরে যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, আপনারা জান্নাত দিবে কে জোরে কর।
তাইলে এক নাম্বার হলো ইমান। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
দুই নাম্বার হলো যারা নেক আমল করে, সৎ আমল করে, ভালো আমল যারা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যারা নেক আমল করে, ভালো আমল করে। এই যে বাজার, এই যে একটা মাহফিল হচ্ছে, এখানে একটা মাদ্রাসা হচ্ছে, এইটা একটা নেক আমল। এই নেক আমলের সাথে সম্পৃক্ত থাকা দরকার আছে না নাই? জোরে কর।
এই একটা নেক আমল, যত নেক আমল হয়, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা,
পর্দা করা, যত নেক আমল হয় বাজান আমার, প্রত্যেকটা নেক আমলের সাথে সম্পৃক্ত থাকা দরকার আছে না নাই? এরপরে 3 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক,
তোমরা পরস্পরে সত্যের উপদেশ দাও, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আমার জান চলে যেতে পারে, আমার দেহ থেকে কল্লা আলাদা হতে পারে, আমাকে হত্যা করা হতে পারে, কিন্তু কোনোদিন মুসলমানরা মিথ্যার আশ্রয় নিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোনোদিন মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। পরস্পরে সত্যের উপদেশ দেওয়া 3 নাম্বার। আমরা কাউকে কোনোদিন মিথ্যা কথার আশ্রয়, মিথ্যার উপদেশ দিব না, সত্যের উপদেশ দিব, সত্যের উপর থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে চতুর্থ নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চতুর্থ নাম্বার হইল যারা পরস্পরে ধৈর্যের উপদেশ দেয়। এই চারটা গুণ যার ভিতরে থাকবে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়, তারা কোনোদিন ধ্বংস নয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে। এক লোক রাস্তা দিয়া একটা তীর নিচে একটা ধনুক নিচে নিয়া পাখি উপর দিয়ে যায়, আর উনি কি করে, ওই যে পাখির নিচে যে ছায়াটা, ওই ছায়ার মধ্যে উনি তীর মারে। উনি ছায়ার মধ্যে কই মারে? তীর মারতে মারতে 5 মাইল জমিন জাজরা বানাইছে, কিন্তু একটা তীরেও তার পাখি শিকার হয়। জিজ্ঞাসা করতেছে, এই কি করো? আরে পাখি শিকার করি। তো তীর নে কিভাবে? এই যে দেখতেছো না, পাখি শিকার করতেছি, পাখির যে ছায়া আছে ছায়ার মধ্যে তীর নিকে করতেছি। তো দোস্ত, কিয়ামত পর্যন্ত তুমি পাখির ছায়ায় তীর মারবা, তুমি কি কোনোদিন পাখি শিকার করতে পারবা না? কথা বলেন ঠিক না বেঠিক? একজন মুসলমানের শান্তি হইল কোরআনে, একজন মুসলমানের শান্তি হইল হাদিসে, একজন মুসলমানের শান্তি হইল নামাজে, একজন মুসলমানের শান্তি হইল জিকিরে, একজন মুসলমানের শান্তি হইল ইসলামের ভিতরে, একজন মুসলমানের শান্তি হইল নামাজের ভিতরে। মুসলমান নামাজ ছাইরা, ইসলাম ছাইরা কোনো জায়গায় শান্তি পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তীর যেমন ছায়ার মারলে সম্ভব না, নামাজ রোজা আল্লাহর হুকুম ছাড়া কোনো রাস্তায় চললে শান্তি পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? এক লোক অনেক টাকা খরচ করে তার ছেলেরে বিদেশ পাঠাইছে। বিদেশ পাঠানোর পরে ছেলে আর বিদেশ থেকে টাকা দিব, এখন তো বিকাশ, ইসলামী ব্যাংক, উমুক ব্যাংক তুমুক ব্যাংক, ডাচ বাংলা আছে না নাই? জোরে বলেন, আছে না? বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক আছে না? তো বিভিন্ন ব্যাংকে টাকা পাঠায়। কিন্তু পূর্বের জামানায় কারা টাকা নিয়ে আসছে একটু মুরব্বীরা বলতে পারবেন? কে? পিয়ন। পিয়ন কে? পিয়নও টাকা নিয়ে আসছে। যখন 1 মাস 1.5 মাস পরে পিয়ন এনে 50,000 টাকা ছেলের আব্বা আম্মার কাছে দিছে, ছেলের আব্বা আম্মা খুশি হয়ে কয়, দেখছো কারবার, ছেলেরা 4 লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইলাম, আজও পর্যন্ত ছেলে একটা টাকা দেয় না। সামনের মাস থেকে গরুর গোস্ত, মুরগির গোস্ত, কোর কইরা মুরগি যেটা আছে এইটা, সাথে সাথে আরো 7 খাবার আছে সবাই আমার এই ভাইটারে খাওয়াইবে, কারণ এই ভাইটা আমার ছেলে কিছু করে না, আমার এই ভাইটা প্রতি মাসে আয় আমার 50,000 টাকা দিয়া যা, এরে উড়া দোরা খাউন দিছে। কি খাউন দিছে জোরে কন? একবারে খাউন কারে কো। আচ্ছা বলেন দেখি, ছেলে যদি বিদেশে টাকা না পাঠা, পিয়নের আব্বার ক্ষমতা আছে টাকা দেওয়া? একটু জোরে কর না, পিয়নের আব্বার ক্ষমতা আছে টাকা দেওয়া? আমরা মনে করতেছি বাবাজি আমার ফসলি খেতে আমারে ফসল দেয়, ডাব গাছে আমারে ডাব দেয়।
একজনকে জিজ্ঞাসা করলাম, মুরব্বী বাবা কেমনে চলেন? করোনার মাঝে খুব কষ্টে চলছি, একটা গায়ে আছি, গায়ের উসিলা বাচ্চা আছি। কইতেন না নাউজুবিল্লাহ,
কি আর উসিলা বাচ্চা আছে? গাভীর উসিলা বাচ্চা আছে। আচ্ছা বলেন দেখি কে বাঁচাইছে? জোরে কর, আর একটু জোরে বলেন না, কে বাঁচাইছে? বাঁচানোর মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন পাঁচটা এলেম আল্লাহ তাআলা পৃথিবীর কোন নবী, পৃথিবীর কোন গাউস,
পৃথিবীর কোনো ওলি, পৃথিবীর কোনো মানুষকে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের শেষ আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচটা এলেম কেবলমাত্র আমি আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
পাঁচটা এলেম আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। এক নাম্বার হলো আল্লাহ পাক
রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত
ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে,
কতকালে কত সালে কিয়ামত সংগঠিত হবে পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কেউ জানে না। এই কিয়ামত কোন দিন হবে জানেন কে? জোরে কন।
আল্লাহ তাআলা জানে কিয়ামত কখন হবে, কিয়ামত কোন দিন হবে। এক নাম্বার ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ,
দুই নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন কোথায় বৃষ্টি হবে,
কোথায় কখন বৃষ্টি হবে,
কোন টাইমে বৃষ্টি হবে জানেন কে? জোরে কোন। সকালবেলা বৃষ্টি, এখন এইরকম ভাবে মাঠ শুকনা। কথা বলেন ঠিক না বেঠিক?
এই কথা কোন ঠিক কিনা? সকালে বৃষ্টি ছিল, কিভাবে আজ হবে? এখন মাঠ শুকায় গেছে।
যিনি বৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করেছেন কে? আবার বৃষ্টি দেওয়ার মালিক কে? জোরে কন।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু
মা ফিল আরহাম। আল্লাহ বলে বান্দারে, তিন নাম্বার হইল মহিলার পেটের ভিতরে, রেহেমের ভিতরে বাচ্চাটা মেয়ে বাচ্চাটা ছেলে বাচ্চা কে জানেন? জোরে কন।
এ সকলে বলেন কে জানে? এখন কেউ কেউ হুজুর আমরাও জানি। তো কিভাবে? পরীক্ষা করে। আর এটা তো কমপ্লিট করে দেওয়ার পরে আপনি জানেন, এর আগে জানেন? যদি জানতেন তাহলে এক লোকের সাত মেয়ে না।
কথা কোন ঠিক না ঠিক? এক লোকের মেয়ে হইতে হইতে মেয়ে হইছে ছয়টা, কয়টা হইছে জোরে কন?
ভালো ভালো নাম রাখছে, 6 নাম্বার যে মেয়ে সেইটার নাম রাখছে আন্না। জোরে কোন কি?
আন্না অর্থ কি কোন সাদি? আর দরকার একদিন রাতে ঘুমাইছে, ঘুমায় স্বপ্নে যুগে দেখে হেরে ফেরেস্তারা মানে জাহান্নামে নিয়ে যা। তখন 1 নাম্বার গেটে গিয়ে দেখে যে তার মেয়ে ফাতেমা কুলসুম এরকম দাঁড়ায় আছে। তো 6 নাম্বার গেটেতে যখন নিয়ে যাইতেছে তখন দেখে যে 6 নাম্বার মেয়ে তো 6টা, জাহান্নামের গেট 6টা বন্ধ হয়েছে, 7 নাম্বার তো আমার কোনো মেয়ে নাই। কইয়া যখন চিল্লান দিছে, বিবি সাহেবের বুকের মাঝে মারছে এক ঘুষি। কই মারছে যেরকম ঘুমের মাঝে স্বপ্নে কয় বিবি সাহেব কই দিনে মাইরা বুঝি আইজা না রাত্রে মায়ের স্টার্ট করছো, এই কি কো জাহান্নামতে বাঁচাইছি, কইতে বাঁচাইছি। ও আন্নারে ডাক দে, আন্নারে ডাক দে, কি হয়েছে? ও মা গো তোর নাম আজাদ থেকে আন্না না, তোর নাম আজাদ থেকে আরো, তোর নাম আজাদ থেকে কি আরো হইলে মানে আরেকটা হইলে জাহান্নামের আরেক দরজা বন্ধ হইবে, এই কারণে তোর নাম আজাদ থেকে আন্না না, তোর নাম আজাদ থেকে কি। আচ্ছা আজও পর্যন্ত বিবি সাহেবের ফিডায়া মাইরা আজও পর্যন্ত কেউ ঠিক বানাইতেছে? এক লোকে বেড়িয়ে মারতে মারতে একবারে অবস্থা খারাপ বানায় না। কেন মারে? পুরা গোলামের ফুট জামাইরে, এই কারণে বেড়াই ইচ্ছা মতো ফিডায়। পরে একদিন ফিরতে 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 এমন ফিডা দিছে একবারে উচ্চ সিধানা করে শোয়ায় লাইছে। পরে মহিলারা দেখতেছে মুখটা লড়ে, কয়ে মাথায় তেল দিয়ে তেল তেল দিয়া দেখতেছে মুখটা লড়ে, মুখটা লড়ে কি রে কি কয় দেখি একটু। এক মহিলা কান লাগায় হুনে, ওই মহিলা কইতাছে, সবাই ভাবছে যে কালিমাতে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কইরা বুঝি এটা মারা যাইতাছে। পরে এক মহিলা কান লাগায় হুনে, বেড়ি কইতাছে ও গুলামের পুত্রী, কি কইতাছে বেড়ি কইতে, বাবা রে বাবা, যেই গুলামের ভূতের লাগে পিটকা করে হুয়ায় গেছে, কিন্তু এর বড় গুলামের ভূত ছাড়ছে। তাইলে বোঝা গেল বিবি সাহেবরে পিটায়া মাইরা ঠিক বানানো যায় না, আদর কইরা মায়া কইরা বাজার থেকে মজা নিয়ে খাওয়াই এটারে লাইনে করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এটা যে বেহা সুদা করতে গেলে পুরা ভাঙ্গে যাবে, কথা কোন ঠিক না বেঠিক? এরপরও সুদা হবে মহাব্বতের সাথে জিন্দিগি। কথা বলে ঠিক না বেঠিক? মহাব্বতের সাথে জিন্দিগি, মহাব্বতের সাথে চলতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। তাইলে 3 নম্বরে আল্লাহ পাক বলেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম,
বান্দারে মহিলার গর্ভে কি আছে, মহিলার পেটের ভিতরে কি আছে একমাত্র জানেন হইল আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
4 নম্বর হলো আল্লাহ বলে বান্দা আগামীকাল তুমি কি খাবে, আগামীকাল তুমি কি করবে,
আগামীকাল তুমি কোথায় যাবে। ও বাজান, এই খবরটাও জানেন কে? জোরে কর।
আগামীকাল কি খাবে, কোথায় যাবে, কি করবে, এই খবরটাও 4 নাম্বার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
5 নাম্বার হলো আল্লাহ বলেন ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলে ইমানদারের দল, তোমরা কোথায় মরবা, কখন মারা যাইবা, কোন টাইমে মারা যাইবা, এই খবর কেউ জানে না, জানেন একমাত্র কে? জোরে কর।
এই জন্য বাবা গিয়ে আমার কোন দিন আমরা চলে যাব, আমাদের মরণটা কখন চলে আসে। আহারে, আজকে বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম আসবে, বড় বড় আকাবির আসবে, আপনারা এই মাহফিলে অংশগ্রহণ করবেন, টাকা দিয়া, অর্থ দিয়া, কথা দিয়া, যা যেভাবে পারেন এরকমভাবে শ্রম দিবেন। যদি আপনি শ্রম দেন আল্লাহ তাআলা বরকত দিবে, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করে।